সজলদা, এর আগেও বিভিন্ন ঘটনা ঘটেছে, একাধিকবারই একই প্রশ্ন করে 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 আমরা আমরাও ক্লান্ত হয়ে গেছি এই স্টুডিওতে বসে বসে। এখনো পর্যন্ত সেই সমস্ত বক্তব্যগুলো রয়েছে অন রেকর্ড, যেগুলো চালালে সত্যি সত্যি চোখ ফেটে জল আসে। মানুষ কাঁদতে কাঁদতে বলেছে, ধুলিয়ান শামশেরগঞ্জের চোখের সামনে বাড়িঘর জ্বলে গেল, দেখতে পাচ্ছি জ্বালাচ্ছে, দেখতে পাচ্ছি লাইন কাটছে, যাতে জলের লাইন কাটছে যাতে সেই আগুন নেভানো না যায়, বেঁচে বেঁচে মহিলাদের কাপড় পোড়াচ্ছে, দেখতে পাচ্ছি আমরা। ফোন করছি পুলিশকে, কোথায় আপনারা, স্যার আসুন, স্যার আসুন। এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা পুলিশের দেখা নাই রে। আর আজকে আমি জানি না যে পুলিশ ঘটনাস্থলে কত তাড়াতাড়ি পৌঁছেছিল, কিন্তু পুলিশ পৌঁছানোর পরই বা কি হলো সেই ছবি দেখছি। আমি সত্যি বুঝতে পারছি না পুলিশ কি এ রাজ্যে অসহায়, অপদার্থ? পুলিশের কাছে ওপর মহল থেকে ইনস্ট্রাকশন আসে না? পুলিশের সমস্যাটা কোথায়? পুলিশের হাত পা কোথায় বাঁধা রয়েছে? সজল ঘোষ।
না, আমি বলি, আপনি বলছিলেন পুলিশ আসতে দেরি হয়েছে, আমি বলি, আমি প্রশ্ন করি পুলিশ এসে বা কি লাভ হয়েছে? এসে তো তারাই মার খেয়েছে।
ঠিক,
আমরা পুলিশের রক্তাক্ত চেহারাটা আমরা বিরোধী, কিন্তু তাই বলে পুলিশের মার খাওয়াটা তো বাংলার জন্য লজ্জা, আমরা তো সেটা দেখতে চাই না। এই পুলিশ আমাদের দরজা ভাঙে, আমাদের ধরে নিয়ে যায়, আমাদের ওপর অকথ্য নির্যাতন করে, ভুলভাল গাঁজা কেস দেয়, সব ঠিক আছে, কিন্তু মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তর, মুখ্যমন্ত্রী একজন পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী এখন শাকের করাত, হয় পুলিশকে মার খাওয়া খাওয়াতে পাঠাতে হবে, আর নয়তো যদি পুলিশ ওদেরকে মারে তাহলে ভোট কাটা যাবে। মুখ্যমন্ত্রী এই দ্বৈত সত্তার মধ্যে পড়েছেন, তার মধ্যে উনি বেছে নিয়েছেন পুলিশ যাক গিয়ে মার খাক। আমার প্রশ্ন হচ্ছে পুলিশ ওখানে গিয়ে কোন কাজটা করেছে? পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে কোনো জায়গায় মার খেয়েছে, এছাড়া পুলিশ ওখানে কিচ্ছু করেনি। আমি বলছি আরজি করের ঘটনা আপনারা কেউ কেউ বলছিলেন, আরজি করের রাতে তো পুলিশ কমিশনার পাশে দাঁড়িয়েছিলেন, তা যেখানে উনি দাঁড়িয়ে আছেন তার থেকে ঢিল চড়া দূরত্বে তিনি হেলমেট পরেছিলেন, কারণ যাতে তার মাথায় ঢিল না এসে পড়ে। সেদিনও পুলিশ কিছু করেনি। হান্ড্রেড পার্সেন্ট মমতার ভোট, এই মমতার ভোটে নিশ্চয়ই তিনি পুলিশের ওপর লাঠি চালাবেন না। তাই পুলিশ মার খাক, পুলিশের মা বোন রাস্তায় নেমে আসুক, পুলিশের মা বোনকে নেতারা বিছানায় শুইয়ে দিক, কিন্তু মমতা ব্যানার্জি কিছু করবে না। আজকে এখানে বাংলার প্রত্যেকটা মানুষকে তৈরি হতে হবে। আজকে বাংলাকে এই জায়গায় দাঁড় করিয়ে নিয়ে এসছে। এতদিন শামশেরগঞ্জ জ্বলছিল, কলকাতার মানুষ ভাবছিল আমার তো কিছু হয়নি। আজকে মেটিয়াবুরুজ জ্বলছে, কালকে রাজাবাজারে হবে, পরশুদিন শিয়ালদায় হবে, তারপরের দিন শ্যামবাজারে হবে। এটাই বাংলার ভবিতব্য, এটা পশ্চিমবঙ্গের ভবিতব্য। যদি বাঙালি সেকুলারগুলো কোথায়, সেই সেকুলারগুলো যারা কিছু ধর্মনিরপেক্ষতা ছাড়া কিছু দেখতে পায় না, তারা আজকে প্রশ্ন করুক, তাদের কাছে গিয়ে আজকে জিজ্ঞাসা করুন আপনারা যে আপনারা যাননি কেন, গিয়ে ওখানে গিয়ে শান্তির গান গিয়ে আসতে পারতেন, আজকে আপনারা বাড়ি থেকে বেরোচ্ছেন না। তাই এই সমস্ত অপরাধীদের বিরুদ্ধে মানুষকেই সংঘবদ্ধ প্রতিরোধ করতে হবে। কিছু কেলানে বদল তারা ঘাড় নাড়বে, কিন্তু রাখবেন, যখন প্যান্ট খুলে দেখবে তখন তাতে হিন্দু আর মুসলমান ছাড়া সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি কিচ্ছু লেখা নেই। আপনার বাড়ির তুলসী তলা ভাঙবে, আপনার বাড়ির তুলসী তলা ভাঙবে, আপনার মন্দির ভাঙবে, আপনার মা বোনকে টানবে, আপনি চুপ করে দেখবেন। আপনারা বলুন, আপনারা যদি আমরা পুলিশ যদি তার নিজের স্ত্রীকে রক্ষা করতে না পারে, তার যদি পুলিশ না না পুলিশ যদি তার মাকে রক্ষা করতে না পারে, সেই পুলিশ আমাদের কি বাঁচাবে?
সজল দা, সজল দা, সজল দা, সজল দা, আমার বক্তব্য হচ্ছে না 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 তা নিয়ে তা নিয়ে তা নিয়ে এখন তদন্ত তো চলছে, আমি জানি না পুলিশ সেই নিয়ে তদন্ত চলছে।
সেই পুলিশ আমাদের কি বাঁচাবে?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।